আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমিও বেশ ভালো আছি। আজকে অনেক দিন পরে আমরা হচ্ছে মদিনা থেকে আসছি। আপনারা জানেন গত গত মাসে, মানে ঈদের আগে, ঈদের প্রায় সতেরো তারিখে সম্ভবত, গত মাসের সতেরো তারিখে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যেতে ছেড়ে দিয়ে আসছে। সেখান থেকে যে যার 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 মতো যেখানে জায়গা পাইছি সেখানে গেছি, সাদিক মাদিক যেখানে যেটা আছে সেখানে গেছি। তো আল্লাহর অশেষ রহমতে ভালোই ছিলাম, খারাপ ছিলাম না। বাট নিজের প্রাণকেন্দ্র, নিজের একটা থাকার স্থান, নিজের একটা বসত বাড়ি এক হিসাবে মক্কা আমাদের। তো সেখানে অবশেষে চলে আসছি গতকালকে আলহামদুলিল্লাহ। গতকালকে রাতের প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে চলে আসছি। তো সবচেয়ে বড় কথা কি জানেন, ওইখানে খুব একটা ভালো ছিলাম ব্যাপারটা এমন না, মানে এত বেশি ডিপ্রেশনে চলে গেছি এটা বুঝিয়ে বলার মতো কোনো ওয়ে নাই। মানে আছে না, নিজের একটা ঘর, নিজের একটা বাড়ি, সেখানে থাকলে যেরকম একটা ফিলিংস কাজ করে, অন্যর বাসায় গেলে বা অন্যর যা অন্য সাদিকের রুমে গেলে সেখানে ফিলিংসটা কখনোই কাজ করে না, বা ভালোই লাগে না এক কথা। মানে আপনাদেরকে আমি বুঝাতে পারবো না কি পরিমাণ ডিপ্রেশনে আমি ছিলাম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এখন মক্কায় চলে আসছি, খুবই ভালো আছি, খুবই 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 হ্যাপি আছি, মানে বলে বুঝাতে পারবো না। আমার মনে হচ্ছে কি জানেন, মানে গত এক মাস আমি মনে হয় গোসল করি নাই, অথচ এভরিডে আমি গোসল করছি, কিন্তু আমার মনে হয় না আমি গোসল করছি। কিন্তু আজকে যখন নিজের বাসায় এসে গোসলটা করছি, মানে এত পরিমাণ রিফ্লেক্স কাজ করছে ভিতরে, এটা আমি কিভাবে বোঝাবো আপনাদেরকে। মানে আমার খুশিটা মানে অনেক বেশি হিউজ, আত্মতৃপ্তিটা যে কী পরিমাণ পাইছি নিজের রুমে আসার পরে। রুমে এসে দেখি সব কিছু অগোছালো, কেননা অনেকদিন ধরে আমরা মক্কার বাহিরে, সাধারণত রুম তো একটু অগোছালো থাকবেই। এসে মোটামুটি রুম সকালবেলা আর কি ঘুম থেকে উঠে এগারোটা বাজে, তারপরে হচ্ছে রুম গুছাইলাম, পরিষ্কার মরিষ্কার করলাম, করে তারপরে দেন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে বিকালবেলা একটু বের হয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার জন্য হয়তো বা দোয়া করছেন, অবশ্যই দোয়া করছেন, দোয়া করছেন বলি আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত ভালো আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।